আপনার কাছে আমার একটাই অনুরোধ, কাজের ফাঁকে সময় পেলে তার সাথে অবশ্যই কথা বলুন, যে আপনার সাথে একটুখানি কথা বলার জন্যে সব সময় সারাটা দিন অপেক্ষায় থাকে। মানুষটা তার জীবনের পথে আর কোনো পথসঙ্গীর অপেক্ষাই থাকে না। মানুষটার অন্য কোনো মানুষের প্রতি বিশ্বাস, ভরসা, ভালোবাসা কাজ করে না। বিশ্বাস সে আপনাকেই করে, ভালো সে আপনাকেই বাসে, আপনার সাথে পথ চলে, পথ চলতেও চায়, তাই আপনার অপেক্ষাই থাকে। আমাদের জীবনে কিছু মানুষ আছে যারা আয়নার মতো, যাদেরকে আমাদের সকল সময়েই প্রয়োজন হয়। তারপরেও কিছু মানুষ আছে তাদের জীবনে বেটার কাউকে পেলে তারা এই আয়নার মতো মানুষদেরকে ভুলতে একটুও ভাবে না। আরে তুমি তো জানোই না, স্বর্ণের দাম আয়নার তুলনায় অনেক বেশি হলেও স্বর্ণ পরার সময় কিন্তু আয়নারই প্রয়োজন হয়। মিথ্যা বলো না, মিথ্যাবাদীর উপরে বিশ্বাস রেখো না। যদি পারো কাউকে সত্যটা বলো, সত্যটা বলেই তাকে দশ বার কাঁদাও, কিন্তু তাও তার একটা হাসির জন্যে তার সাথে দশটা মিথ্যা বলো না। কারণ সে যদি পরে সত্যটা জানতে পারে তখন সে কাঁদবে একবার, কিন্তু তার মনটা ভেঙে চুরমার হয়ে যাবে হাজারবার। কেউ মানো আর নাই মানো, এটাই সত্যি। নারীদের উপর সন্তান মানুষ করা এবং সংসার সামলানোর দায়িত্ব না থাকতো, তাহলে এই জীবন যুদ্ধে এগিয়ে যাওয়ার প্রতিযোগিতায় নারীরাই কিন্তু পুরুষের থেকে অনেক বেশি এগিয়ে থাকতো। সময় থাকতে ভেবে নিন আপনি কি করবেন, তা না হলে কিন্তু সময় ভেবে নিবে আপনাকে দিয়ে কি করাবে। জীবনে খারাপ সময় এলে ভেঙে পড়বেন না, সামলে নিয়ে সময়ের সঠিক ব্যবহারে এগিয়ে চলুন সামনের দিকে।
যদি আপনি আপনার শখের মানুষটিকে বলেন, আপনার প্রিয় মানুষটিকে, সঙ্গীটিকে বলেন, আপনি আপনার স্পেশাল মানুষটাকে বলেন, আপন মানুষটাকে বলেন, তোমার কথা, তোমার এই কাজে, তোমার এই ব্যবহারে আমি ভীষণ কষ্ট পাই। এভাবে আপনি বলার পরও যদি সে মানুষটা আপনার বলা কথার তোয়াক্কা না করে যদি তার আচার এবং ব্যবহারে আপনাকে কষ্ট দিয়ে যায়, তবে লিখে নিতে পারেন সে শুধু আপনার জন্যেই স্পেশাল, কিন্তু আপনি তার জন্যে না।
যে কাজটি আপনার জন্য সহজ আপনি সেটা দিয়েই শুরু করেছেন, কিন্তু কিছু মানুষ আপনাকে এসে বলবে এ কাজ ছেড়ে দেন, এসব বাদ দেন। তাদের কথায় কখনো নিজের জায়গা ছাড়বেন না। মনে রাখবেন, পথে হাঁটতে হলে আপনারই পা লাগবে, বাঁচতে হলেও নিজের শ্বাস, নিজের শরীরের ব্যথাও অন্য কেউ অনুভব করবে না, অনুভব করতেও পারে না, অনুভব করা সম্ভব নয়। নিজের সব কিছু নিয়ে নিজেকেই ভাবতে হয়। জীবন চলার কষ্টের পথটা সংক্ষিপ্ত নয়। আনন্দে থাকা মানুষগুলো তার কি বুঝবে? মনে রাখবেন, নিজের মনের ভার নিজেকেই নামাতে হয়, এটার জন্য নিজেই যথেষ্ট।
এমন অনেক স্বামী আছে দেখবেন বাইরে সবার সাথে ঘন্টার পর ঘন্টা হাসি খুশি অবস্থায় থাকে, বাইরে সবার সাথেই হাসি খুশি ভাবেই কথা বলে, কিন্তু ঘরে ফিরে যখন বউকে সময় দেওয়ার সময় হয় তখন এমন একটা ভাব দেখাবে মনে হবে সে অনেক টেনশনে আছে, অনেক বেশি ক্লান্ত। তারপর সে খাটের একটা কর্নারে বসে মোবাইল নিয়েই ব্যস্ত থাকবে। অথচ তার জীবনে সব থেকে বেশি সময় দেওয়ার কথা ছিল স্ত্রীকে, কিন্তু সে দিনের পর দিন স্ত্রীকে কষ্ট দিয়ে যাচ্ছে, স্ত্রীকেই অবহেলা করে যাচ্ছে।
পরকীয়া সম্পর্ক হয়তোবা আপনাকে সাময়িক সুখ দিচ্ছে, কিন্তু আপনার সন্তানের ভবিষ্যৎ নষ্ট হচ্ছে। ভবিষ্যতে সে আপনাকে বাবা বলে পরিচয় দিতে লজ্জাবোধ করবে। আপনার এই পরকীয়া সম্পর্ক চালিয়ে যাওয়ার কারণে আপনার স্ত্রীর সন্তানের জীবন সারা জীবনের জন্য ধ্বংস হয়ে যাচ্ছে। পরকীয়া সম্পর্ক থেকে বেরিয়ে আসা কঠিন কিছু নয়, আপনি চাইলেই সেটা সম্ভব। আপনার সম্মান হারিয়ে যাওয়ার আগে এই সম্পর্ক থেকে তাই বেরিয়ে আসুন। একটা সময় মেয়েরা ডিভোর্সের কথা শুনলেই কাঁপাকাঁপি শুরু করে দিত। বাহিরে নারীদেরকে পুরুষ সময় দেওয়ার সুযোগ সৃষ্টি করে দেওয়ার কারণেই ডিভোর্সের ভয় কাটিয়ে ওঠা অনেকটাই সহজ হয়েছে। একটা সময় মেয়েরা ডিভোর্সকে ভয় পেত, এখন মেয়েরা স্বামীর কাছেই এমনভাবে ডিভোর্স চায় যেন ফুচকার দোকানের মামার কাছে এক্সট্রা টক চাচ্ছে, মামা একটু টক দাও না। কতটা খারাপ লাগে বলেন তো? আপনি সব সত্যিটা জানার পরেও আপনার স্বামী আপনার মুখের উপরে মিথ্যা কথা বলছে, তার উত্তম মাধ্যমের ভয়ে আপনি তা মুখ বুজেই শুনছেন, তার মুখের দিকে একইভাবে তাকিয়ে আছেন। এভাবেই বলে যাওয়া তার মিথ্যাগুলো আপনি হাসি মুখেই চুপচাপ শুনছেন। কি একটা অদ্ভুত ব্যাপার, তাই না? জীবন কখনোই সহজ হবে না। যতই বয়স হতে থাকবে জীবন ততই কঠিন থেকে কঠিনতর হতে থাকবে। আমরা শুধু দিশাহারা হয়েও সারভাইভ করতে থাকব। বাকিটা জীবন টিকে থাকতে হলে নিজেকে শক্ত হতেই হবে। লোভী মানুষেরা বেশি ভালোবাসে না, এরা সব কিছুতেই হিসাব করে। যেখানে লাভ বেশি সেখানেই তারা সম্পর্ক তৈরি করে। খারাপ সময় কারো জীবনে চিরদিন চিরস্থায়ী হয় না। এই সময়টা একটা সময় ঠিকই কেটে যাবে। তবে খারাপ সময়ে মানুষ চেনা যায়। জীবনে কখনো যদি খারাপ সময় আসে তবে বন্ধুর সংখ্যা কমতে থাকে। এই খারাপ সময়ে নিত্যদিন দেখা না হওয়া কিছু বন্ধু পাশে এসে দাঁড়ায়, তারা আশ্বস্ত করে কথা দিয়ে, জীবনের পরিণতি শুনে আফসোসও করে, তারা দোয়া করে। এভাবেই আপনাকে সাহস যোগাবে। এরাই প্রকৃত আপনজন, এরাই আপনার কেবল আপনজন, এরাই আপনার আসল বন্ধু।